বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, দূরে কোথাও না, ঢাকার মধ্যে। পাখি প্রেমীদের জন্য এটা কিন্তু সুবর্ণ সুযোগ তাদের পছন্দের নানা জাতের পাখি খুঁজে পাওয়ার। আর এখানে কিন্তু শুধু দেশি পাখি না, অনেক রকম বিদেশি প্রজাতির পাখি যেগুলো সচরাচর চোখে দেখা যায় না, সেরকম পাখি আপনারা পেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। আর ভিডিও শেষে পাখির পাশাপাশি আরো কিছু ইন্টারেস্টিং জিনিস এখান থেকে পাবেন, সবকিছু বিস্তারিত জানাবো, তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আপনারা দেখে দেখে বিভিন্ন রকমের পাখি কিনতে পারবেন। জাবা বলেন, ডোভ বলেন, ফিঞ্চ পাখি বলেন, ককাডু, বাজরিগার, বিভিন্ন রকমের প্যারটের তো কোনো অভাবই নেই। এক এক কালারের এক এক রকমের পাবেন। পাখি শুধু এখানে পাবেন না, পাখির জন্য প্রয়োজনীয় যা যা জিনিস দরকার সবকিছু এখানে পাবেন। যেমন পাখির খাবার দেওয়ার জন্য বা পাখির খাঁচা সাজসজ্জার জন্য, এমনকি বিড়ালেরও অনেক সুন্দর সুন্দর জিনিস, যা যা প্রয়োজনীয় সবই খুঁজে পাবেন।
আমি যেহেতু এগুলো আসলে পালি না, তাই আমার কিছু কিছু জিনিস সম্পর্কে আইডিয়া খুব কম।
অনেক কিছু আমি আসলে জানিও না, সরি।
কিন্তু আপনাদের যাদের আইডিয়া আছে তারা কিন্তু চাইলে নিচে কমেন্ট করে অন্যদেরকে হেল্প করতে পারেন যে কোনটার নাম কি, এটা বোঝানোর জন্য।
বাচ্চা থেকে নিয়ে শুরু করে ব্রিডিং করা অনেক রকমের অনেক টাইপের আপনারা পাখি খুঁজে পাবেন, যেগুলো বাসায় পালতে পারবেন আপনারা। ওরা সবকিছু নিয়ম পদ্ধতি বলে দেবে। এখানে যারা পাখি বিক্রেতা ওরা কিন্তু এখানেই সবাই দোকান করেন তা না, ওরা বিভিন্ন জায়গা থেকে এই একদিনের জন্য হাটে আসে। আর এই হাটটা কিন্তু কবে বসে এটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। ককাটু পাখিগুলো যেগুলো, এগুলো একটু দাম বেশি, 2500, 3000, 3500 এর বেশিও আছে। প্যারটগুলোও কিন্তু এরকম রেঞ্জের মধ্যে, এটা কোয়ালিটি, বাচ্চার সাইজ, বয়স সবকিছু বুঝে আপনার ওরকম দাম কমবে বাড়বে। এছাড়া জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন, খাবারেরও ওদের অনেক আইটেম পাবেন। বিভিন্ন রকমের তোতা পাখি আছে। আমি তো তোতা পাখিগুলো দেখে জাস্ট খুশি হয়ে যাচ্ছি। এমন একটা হাট, এই হাটে আসলে মন ভালো হওয়া একবার নিশ্চিত। আমি পাখি পছন্দ করি, পাখি হয়তো না পালি, কিন্তু দেখে কিন্তু খুব ভালো লাগছিল। একরকম বলতে পারেন সারা বাংলাদেশ থেকে পাখি প্রেমী, পাখি বিক্রেতাদের মিলন মেলা বসে এই হাটে। ঘুরে ঘুরে দেখতে পারবেন, দাম দর করতে পারবেন, অনেক রকম পাখি পাবেন, এক এক কালারের আছে, বিভিন্ন প্রজাতির আছে। এসব কিন্তু সচরাচর আপনারা সব জায়গায় খুঁজে পাবেন না। পাখির হাট দেখেই হয়তো এত প্রজাতি একসাথে পাওয়ার একটা চান্স আপনারা পাবেন। ঘুরে ঘুরে দেখলে কিন্তু দেখবেন হাতে নিয়ে যারা যারা বিক্রি করা তারা বিক্রি করছে, যারা ছোট বিক্রেতা তারাও তার যার যার নিজস্ব পাখি বলেন, বিভিন্ন রকমের গিনিপিগ আছে, বেড়াল আছে, এগুলো নিয়েও কিন্তু বিক্রি করতে আসে। যার যার পোষা পাখি মোটামুটি যারা বিক্রি করতে ইচ্ছুক এখানে এসে বিক্রি করে। যারা ক্রেতা কিনতে চান তারা এসে দেখে দেখে কিনতে পারেন, দাম দর করবেন। এখানে এমন মানুষও খুঁজে পাবেন যারা আপনাদেরকে সাহায্য করবে পাখি পালার ব্যাপারে। যেমন আপনি বাসায় নেই অনেকদিন, পাখিটা কোথায় রেখে যাবেন, তাদের কাছে চাইলে রেখে যেতে পারবেন।
ওই দেখ, ওই দেখ।
আমি এত বছর এইখানে থাকার পরও আমি এই প্রথমবার গেলাম, আমার কাছে এত বেশি ভাল লাগে। এই তোতা পাখিটার কথা আমি কি বলবো, ওকে যখন আমি আদর করছিলাম ও এত সুন্দর করে আদর নিচ্ছিল, মনে হচ্ছে ও ঘুমিয়েই যাচ্ছে। উফ, ওকে আদর করতেও খুব ভালো লাগছিল, দেখতেই কেমন মায়া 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 লাগে। আর একজনের কাছ থেকে আমি পাখির বিস্তারিত খাবার সম্পর্কে সবকিছু জানতে পারলাম।
এগুলো হচ্ছে পাখিদের জন্য ভিটামিন ব্লক এবং ক্যাটল ফিড ব্লক।
লবণ
আর এগুলো হচ্ছে হ্যান্ড ফিড। 0 থেকে 1 মাস বয়সের জন্য বেবি বার্ড 1, 1 থেকে 2 মাসের জন্য বেবি বার্ড 2 এবং 2 থেকে 3 মাসের জন্য বেবি বার্ড। এগুলো সবই এমজে বার্ডস এম্পোরিয়াম।
দিলে ওরা পোকা খায়, পাথর খায়, ইয়া খায় না।
আর এগুলো হচ্ছে সফট ফুড। এটা গরম পানিতে সেদ্ধ করে গরম পানিটা ফেলে দিয়ে তারপরে এই খাবারটা সরাসরি পাখিকে খেতে সফট।
এটা হতে পারে সবচেয়ে বড় পাখির হাট, কিন্তু ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম পাখি ছাড়াও এখানে অনেক অন্যান্য জিনিস পাবেন, সেটা কি এবার বলছি। পাখি ছাড়াও এইখানে বিড়াল প্রেমীদের জন্য বিশেষ সুযোগ আছে। মানে এখানে বিভিন্ন রকমের বিদেশি পার্সিয়ান বিড়াল থেকে শুরু করে আরো অনেক রকমের বিড়াল আপনারা খুঁজে পাবেন। আমিও যদিও এই জিনিসটি একটু ভয় পাই, আসলে দেখতে অনেক আদর আদর লাগে, কিন্তু আমি এগুলো আসলে কেন জানি ভয় ভয় পাই।
এর প্রাইস কত? 3 মাসের বয়স, দাম কত?
দাম 3000 টাকা যাচ্ছে। 3000 টাকা যাচ্ছে।
এইখানে 1000 টাকা থেকে শুরু করে 20, 25, 30 হাজার টাকা পর্যন্ত বিড়াল আছে। আমি আসলে এত কোয়ালিটি বলতে পারবো না, আসলে বলেও শেষ করতে পারবো না কত জাতের কত ধরনের বিড়াল আছে। যারা বিড়াল প্রেমী তারা তো অবশ্যই বুঝবেন, তারা বুঝে দেখে এখান থেকে চাইলে বিড়াল কেনাকাটা করতে পারবেন, আর আপনারা চাইলে এখানে বিক্রিও করতে পারবেন, সেই অপশনও আছে। দেখতেই পাচ্ছেন সবাই কিভাবে দেখে শুনে বিড়াল কিনছে, আর বিড়ালগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক কিউটি কিউটি কিউটি, দেখতে কিন্তু ভালোই লাগে। আবার এখানে কিন্তু কিছু মুরগিও আছে। বললাম না বিভিন্ন জিনিস এখানে পাবেন, শুধু পাখির হাট, পাখি দেখেই কিন্তু শেষ হয়ে যাবেন না। গরমে একটু বেচারাগুলো কষ্ট পাচ্ছে, কিন্তু আসলে ওদিন অনেক গরম পড়েছিল। বেড়াল ছাড়াও দেখলাম এখানে খরগোশ, গিনিপিগ এগুলো কিন্তু পাওয়া যায়। বাংলাদেশের সর্ববৃহৎ এই পাখির হাট বসে মিরপুর ১ বাজারের গলির ভিতরে, যেটা মাজারের পিছনে। শুক্রবার দিন ভোর থেকে দুপুর পর্যন্ত চলে এই হাট। কিছু কিছু ক্রেতা বিক্রেতা সন্ধ্যা পর্যন্তও থাকে।
দেখাই দিই দরকার। নন ফেসের এটা চাচ্ছেন কেমন ভাইয়া?
এটা চাচ্ছি আপনার 17,000, কিছু কম রাখা যাবে।
17,000 কিছু টাকা কম রাখা যাবে। ভাইয়ের কাছে অনেক অনেক বিড়াল আছে যেগুলো আমরা একটু দেখবো।
আর এর থেকে অনেক কালারিং বাচ্চা আসবে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
আমার না সত্যি কথা এই বিড়ালটার এত কিউট লাগে, আমার যদি বিড়াল পালার ইচ্ছা থাকতো আমি এটাকে কিনে নিতাম। এছাড়া আপনারা পালার জন্য যা যা দরকার, যে জিনিসগুলো দরকার সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। বিড়াল পাখি ছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির মুরগি পাবেন। এছাড়া হচ্ছে আপনার বিদেশি টাইপের এগুলো আর কি। এছাড়া হচ্ছে কবুতর আছে এখানে, অনেক রকমের কবুতর। আর কবুতরের দাম দর তো সবাই জানেন, 800, 1000, 2000,
আরো অনেক বেশি দামেরও আছে।
এখানে যেহেতু বিভিন্ন জায়গা থেকে বিক্রেতারা আসে, ওখানে গেলে আপনারা ওদের নাম্বার রাখতে পারেন, সরাসরি ওদের দোকানে অন্য কোনো কালেকশন থাকলে সেটাও যে আপনারা তখন জায়গা মতো দেখে নিতে পারবেন। বাংলাদেশের সর্ববৃহৎ পাখির হাট থেকে বিদায় নিচ্ছি। এটার আমি আরো কিছু ব্লগ করার ইচ্ছা আছে, যেন আমি বিস্তারিত আপনাদেরকে আরো দেখাতে পারি। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। Thanks for watching.